হঠাৎ করে আপনার প্রয়োজন পড়তে পারে আপনার ফেসবুকের সকল পাবলিক পোস্টগুলো ডিলিট করে দেওয়ার, কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করেন তিন চার বছর যাবত, তিন চার বছরে আপনি অনেকগুলো পোস্ট করেছেন যেগুলো ডিলিট করতে গেলে আপনার অনেক সময় লাগবে, অথবা আপনার প্রয়োজন পড়লো আপনাকে যারা ট্যাগ করেছে সেই পোস্টগুলো, ট্যাগ করা পোস্টগুলো রিমুভ করতে। আপনি চাইলে মাত্র এক ক্লিকেই সিলেক্ট অপশন অল দিয়ে আপনি কিন্তু আপনার পাবলিক পোস্ট ডিলিট করে দিতে পারবেন। আপনি চাইলে ট্যাগগুলো রিমুভ করে দিতে পারবেন। কিভাবে আপনারা ফেসবুক থেকে আপনার পাবলিক পোস্ট সিলেক্ট অল অপশনে ক্লিক করে এক ক্লিকে ডিলিট করে দিবেন অথবা ট্যাগ ডিলিট করে দিবেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রোফাইল আইকন। প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটা রয়েছে, আপনি এইখান থেকে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে রয়েছে সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনি এইখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন রয়েছে। আপনি চাইলে এই সার্চ অপশনের ভিতরে সার্চ করতে পারেন অ্যাক্টিভিটি লগ লিখে, অথবা আপনি একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে অ্যাক্টিভিটি লগ নামের একটা অপশন রয়েছে your activity সেকশনে। এবার আপনি যেটা করতে পারেন, এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন রয়েছে। এক হচ্ছে public post, public tag, live video, story activity, page like, এরকম অনেকগুলো অপশন আপনি এখানে দেখতে পারবেন। সাপোজ আপনি এখনো পর্যন্ত আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে যতগুলো পোস্ট করেছেন, পাবলিক পোস্ট করেছেন, সকল পোস্টগুলো আপনি ডিলিট করে দিবেন। এর জন্য আপনি সর্বপ্রথম পাবলিক পোস্ট এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে চলে আসবে যে আপনি এই যাবৎকালে ফেসবুকের ভিতরে কতগুলো পোস্ট করেছেন, কতগুলো শেয়ার করেছেন, সকল কিছু দেখতে পারবেন আপনার সামনে চলে আসবে এখানে। তো আপনি যেটা করবেন, যদি আপনি চান এক ক্লিকে সবগুলো ডিলিট করে দিবেন, এখান থেকে আপনি এই অল লেখাতে ক্লিক করবেন। অল লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে যতগুলো পোস্ট আপনি শেয়ার করেছেন বা যতগুলো পাবলিক পোস্ট করেছেন সকল কিছু এখানে শেয়ার শেয়ারগুলো সিলেক্ট হয়ে যাবে বা আপনার পোস্টগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। এবার জাস্ট সিম্পল এখান থেকে এই ট্রাস্ট লেখাতে ক্লিক করে আপনি কিন্তু এটাকে ডিলিট করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে কোন কোন পোস্ট রাখবেন, কোন কোন পোস্ট রাখবেন না, সেটা আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে করে আপনি কিন্তু এক ক্লিকে ডিলিট করে দিতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। এছাড়াও আপনাকে অনেকেই ট্যাগ করেছে, আমাদেরকে কিন্তু প্রোফাইলে অনেকেই ট্যাগ দিয়ে থাকে, সেই ট্যাগের যন্ত্রণায় কিন্তু অনেকেই অতিষ্ঠ। আপনি চাইলে এই যাবৎকালে আপনার ফ্রেন্ডরা আপনাকে যে ট্যাগগুলো করেছে সেই ট্যাগগুলো এক ক্লিকেই রিমুভ করে দিতে পারবেন, সেই ট্যাগ পোস্টগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন আপনার প্রোফাইল থেকে। এর জন্য পাবলিক ট্যাগস এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাকে যারা যারা ট্যাগ করেছিল যে পোস্টগুলো আপনার প্রোফাইলে রয়েছে এগুলো আপনার সামনে চলে আসবে। এবার আপনি জাস্ট এখান থেকে এই অল অপশনে ক্লিক করবেন।
অল অপশনে ক্লিক করলে সেই আগের মতো আপনি এখান থেকে এবার জাস্ট রিমুভ ট্যাগস এই লেখাটিতে ক্লিক করবেন। রিমুভ ট্যাগে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে কিন্তু আপনার ট্যাগগুলো রিমুভ হয়ে যাবে। অথবা আপনি চাইলে কিন্তু এখান থেকে সেই আগের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন যে এটা এটা আমি করব, এটা এটা সিলেক্ট করব না। এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজভাবে আপনি সিলেক্ট ডিসিলেক্ট করে করে এখান থেকে ট্যাগগুলোকে রিমুভ করে নিতে পারবেন খুব সহজেই, কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। এবং আপনি যদি এভাবে পোস্ট ডিলিট করেন বা ট্যাগ রিমুভ করেন তাহলে কিন্তু আপনার সময় অনেক বেঁচে যাবে। তো এটাই ছিল প্রসেস। আপনারা অনেকেই এই বিষয়টা আমার কাছে জানতে চেয়েছিলেন, যার কারণে এই ভিডিওটি তৈরি করা। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না মূলত তাদের জন্যই ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই ধরনের ফেসবুক সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now. Take care. Bye bye.